একে অপরের খাতা খোলাতে ব্যস্ত।
খাতাটা খুলে দাও, তবে দয়া করে মিথ্যার খাতা খুলে
গেলেই বলবে দশ হাজার কোরআন শরীফ দিতে হবে। তা বলে আমরা যদি বলি আমরা কিনে দেবো, বলছে না কিনে দিলে হবে না, টাকা মাল দিতে হবে।
অপরকে নিয়ে হিংসা ছড়াছড়ি করে। আমার ভাইয়েরা, অন্যের দোষ সর্বাত্মক খুঁজে বেড়ায়। এ কারণে একটা মানুষ অপর একটা মানুষের খাতা খুঁজতে ব্যস্ত। অবশ্যই আপনাকে জেনে রাখতে হবে, দুনিয়ার জমিনে মানুষ হিসাবে খাতা খোলার দায়িত্ব আল্লাহ আপনাকে দেয়নি। খাতা যিনি খুলবেন উনি হবেন আমার আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বান্দা বান্দিকে তিনি ঘোষণা করেছে, অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা দুনিয়া জমিনের বান্দা বান্দির জন্য কিয়ামতের মাঠে তাদের জন্য আমি একটা কিতাব খুলব। কেননা আমি আল্লাহ তোমাদের দুটো কাঁধে দুটো ফারিস্তা আমি নিযুক্ত করে রেখেছি, ওরা সব সময় তোমার তোমার জন্য তোমার খারাপিয়াতগুলো লিপিবদ্ধ করে, তোমার ভালো কাজগুলো লিপিবদ্ধ করে। বান্দা ক রাকাত নামাজ পড়েছো, বান্দা কত রাকাত আল্লাহর ইবাদত বান্দিগি করেছো, আমার আল্লাহ ওটা লেখার জন্য ফারিস্তা নিযুক্ত করে রেখেছে না রাখেনি? আমার ভাইয়েরা, অবশ্যই আপনাকে জানতে হবে, দুনিয়ার জমিনে যদি আপনি দুর্নীতি করেন, দুনিয়ার জমিনে যদি একজন মানুষ অপর একটা মানুষের প্রতি জুলুম অত্যাচার করেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওগুলোকেও আমার আল্লাহ লিখে রেখে দেবে। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে যদি মানুষকে ভালোবাসা দ্বারা মানুষের অন্তরে জায়গা করতে পারেন, আল্লাহ পাক আল্লাহ তাআলার খুশির জন্য যদি দান সদকা করতে পারেন, নবী দিবসের মজলিসে বসে আমার নবীর প্রতি জীবনটাকে পাল্টানোর জন্য নবীর আদর্শটা নিজের জীবনে যদি মেনে নেন, এই অবশ্যই হবে আপনার জীবনটা পরিপূর্ণ সাকসেস। অন্যথায় কিয়ামতের মাঠে আল্লাহ পাকের দরবারে আমাকে আপনাকে অবশ্যই ধরা খেতে হবে। আজকে যারা নবী দিবসের মজলিসে বসেছি, আমার ভাইয়েরা, নবী যদি আমার জন্য হয় রোল মডেল, ওই নবীর আদর্শ আমাকে অবশ্যই মানতে হবে। নবীকে মানলে, নবীর আদর্শ মানলে, নবীর জীবন চরিত মানলে, কোন মুসলমান, একটা মুসলমান কখনো কোন রকম কোন অবস্থাতে শিরকিয়াতের সঙ্গে সে আবদ্ধ হবে না। একটা মুসলমান কোন রকম সে কোনোভাবে কোনো শিরক কাজ করতে পারবে না। মুশরিকদের সঙ্গে তাদের বিভিন্ন রকম আচার অনুষ্ঠানে নিজেকে সংযত রাখা, এড়িয়ে রাখা, এটা একটা খাঁটি মুসলমানের পরিচয় হবে। জীবন যদি হয় শিরিক মুক্ত, জীবন যদি হয় আমল যুক্ত, জীবন যদি হয় আদর্শ দ্বারা, জীবন যদি হয় নবীর চরিত্র দ্বারা, জীবন যদি হয় নবীর দেখানো রাস্তা, তাহলে অবশ্যই আপনাকে দুনিয়ার জমিনে আল্লাহ শান্তি দেবে। মরণের পরেতেও পরকালে আল্লাহ আপনার জন্য জান্নাতের দরওয়াজা উন্মুক্ত করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার আগমনে গেল ঘুচে অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। শান্তি নিয়ে এলে তুমি ধুলির ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। রোম পারস্য ইরানে দিন পৌঁছালে সবখানে, রোম পারস্য ইরানে দিন পৌঁছালে সবখানে, তোমার সাথে সাহাবা বিজয় করলো পাকাবার। জোরে বলুন সুবহানাল্লাহ। জবান ছেড়ে হবে নারে তাকবীর, নারে তাকবীর। তোমার সাথে সাহাবা বিজয় করলো পাকাবা, শত্রু সনে করতে লড়াই ধরলেন তলোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। শান্তি নিয়ে এলে তুমি ধুলির ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু জবান ছেড়ে পড়ো বাবা। ওয়ালা আলি সাইয়্যিদিনা, সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রোল মডেল, যে রোল মডেলকে আমি আমার লিডার, নেতা হিসাবে মেনেছি। অবাক করে দেবে গোটা বিশ্বের মানুষকে। তেষট্টি বৎসর বিশ্ব নবীর হায়াত জিন্দেগি, ওই তেষট্টি বৎসর হায়াত জিন্দেগিতে জীবনে একটাই মাত্র মানুষ যিনি জীবনে কখনো মিথ্যা কথা বলেননি, উনি হচ্ছেন আমার নবী মোহাম্মদ। একবার জোরে হবে না? তাই নেতা হিসাবে তাকে মানি, নেতা হিসাবে তাকে মানি। পৃথিবীর জমিনে আমার নবীর কত শ্রেষ্ঠত্ব। আহা, as a teacher, as a father, as a law maker, as a law giver, as a great leader, Muhammad is the superman of world. একবার জোরে হবে না? পৃথিবীর বুকে আল্লাহ রসুলের সমকালীন সময়ের এবং পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত নবীর সমতুল্য দ্বিতীয় ওয়ান পার্সেন্ট কেউ হবে না। একবার জোরে বলে। নাম তো শুধু মোহাম্মদ এতটুকু শুনেছি, অথচ বিশ্বনবীর জীবনচরিত জীবনে কোনোদিন মুসলমান হিসাবে অ্যানালিসিস করিনি। এটা মুসলমানের একটা ব্যর্থতা। মোহাম্মদ এমন একটা নাম যে মোহাম্মদ ভালোবাসা দ্বারা পৃথিবীর জমিনের মানুষের অন্তর জয় করতে এসেছে। একবার জোরে বলে। মোহাম্মদ হিংসা নিয়ে কারোর সঙ্গে যুদ্ধ করে দুনিয়ার জমিনে মোহাম্মদ ইসলাম প্রচার করতে আসেনি। যারা বলে দেখবেন যে ইসলাম নাকি তলোয়ার দিয়ে প্রতিষ্ঠা হয়েছে, বলে না? আহা, এদের জন্য আমার নবীর এই দৃষ্টান্ত যথেষ্ট।
আল্লাহ নবী ওই সময় রুকানাকে ডেকে বলল, রুকানা, ও আল্লাহ পাকের বান্দা, আমি তোমার কাছে কলেমার দাওয়াত দিলাম, আমি তোমার সঙ্গে কুস্তি করতে পারবো না, কলেমা যদি পড়ে নাও জীবনে বেঁচে যাবে, আল্লাহ পাকে কঠিন আযাবে জাহান্নাম থেকে বেঁচে যাবে। বাবাজি, আল্লাহ নবী যখন তাকে কলেমার দাওয়াত দিয়েছে, রুকানা আমার নবীকে বলে, মুহাম্মদ, যদি তুমি আমার সঙ্গে কুস্তি লড়ে আমাকে হারাতে পারো, তাহলে তবে তোমার সঙ্গে আমি হাতে হাত রেখে মুসলমান হতে পারি। আল্লাহ নবী ওই সময় রুকানাকে ডেকে বলল, ও রুকানা, শুনে রাখো, আমি মোহাম্মদ কারোর সঙ্গে কোনোদিনের জন্য কুস্তি লড়ি না। একটা কুস্তি লড়তে গেলে তার একটা ট্রেনিং তথা পারদর্শিতা থাকতে হবে, তার একটা বলিষ্ঠতা থাকতে হবে, দেহের সবলতা থাকতে হবে। আমি মোহাম্মদ দুনিয়ার জমিনে কোনোদিন কারোর সঙ্গে কোন রকম বাকবিতণ্ডায় জড়ায় না। বাবাজি আল্লাহ নবীকে বললেন, রুকানা তাহলে তুমি চলে যেতে পারো। আল্লাহ নবী বলল, ও রুকানা শুনে রাখো, যদি ইসলাম প্রচারের জন্য হয়, যদি কলেমা প্রচারের জন্য হয়, আমি নবী যদিও কোনো দিনের জন্য কোনো মানুষের সঙ্গে যুদ্ধ করি না, তবুও তোমার সঙ্গে কুস্তি লড়তে রাজি আছি। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বললেন, রুকানা তাহলে একটা খোলা ময়দানে চলো, যেখানে তুমি আর আমি থাকবে, আর অনেক দর্শক যারা দর্শকের ভূমিকা পালন করে তোমার আর আমার যুদ্ধটা দেখবে।
চলো। রুকানা ওই সময় বিশ্ব নবীকে বললেন, মোহাম্মদ, ঘরের ভিতরে মিটিয়ে নেওয়া ভালো, তার কারণ আমি নিছক জানি এই আরব ভূখণ্ডে রুকানার সামনে দাঁড়িয়ে রুকানার এগেনস্টে কেউ কুস্তি লড়বে এমন কোন মায়ের সন্তান আসতে ভীত সন্ত্রস্ত হয়, আর তুমি আমার সঙ্গে কুস্তি লড়বে বলছো, দর্শক যদি থাকে বেইজ্জতি তো হতে পারো। মোহাম্মদ তুমি বেইজ্জতি হবে, আমি রুকানা চাই না। আল্লাহ নবী ওই সময় মানবতার নবী বললেন, রুকানা শুনে রাখো, আমি মোহাম্মদ জানিয়ে দিলাম, অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এক বছরে বলে, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, আর ইজ্জত একটু বলো বলো লেনেওয়ালা আল্লাহ।
ইজ্জত আল্লাহ যাকে দেয় ওই মানুষটা ইজ্জতদার হয়,
আর ইজ্জত যখন আল্লাহ নেয় ওটা আল্লাহর হুকুমে হয়। যেমন ভাবে কিছুদিন আগে আমরা দেখেছি না বাপ, আমাদের পাশের একটা দেশ, নাম হচ্ছে তার নেপাল, দেখেছে ওখানকার যিনি ফিনান্স মিনিস্টার রে বাবা, সোশ্যাল মিডিয়া ওর জন্যই মাথা খারাপ, তার দেশের ভক্তরা এত মহব্বত করে দেহের জামা কাপড় পর্যন্ত রাখিনি, ওরে নেতারে সে কি তাবড়া করা শুরু করেছে রে। আহা, দুনিয়ার জমিনে নেপাল দৃষ্টান্ত রেখে গেছে। বলতেছে মানুষের প্রতি জুলুম করবা না, অত্যাচার করবা না, যদি জুলুম করো অত্যাচার করো তাহলে কিন্তু হাল ঠিক এমন হতে পারে। আহা,
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী বিশ্ব নবী আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, আহারে ওই সময় আমার নবী রুকানার সম্মুখে দাঁড়িয়ে, আল্লাহ নবী বিশ্ব নবী দাঁড়িয়ে রুকানাকে ডেকে বললেন, রুকানা তুমি কি আমার সঙ্গে যুদ্ধ করবে? আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে রুকানা আমার নবীকে যখন মারতে যাবে, ওই সবাই দয়ার নবী, পৃথিবীর জমিনে মানবতার নবী, ভদ্রতার নবী, নম্রতার নবী, আদর্শতার নবী, দয়ার নবী, কমলতার নবী, ভালোবাসার নবী, আমার নবী তাকে মারতে যান না। দয়ার নবী নিজের হাতখানা রুকানার হাতটাকে ঠেকানোর জন্য আল্লাহ নবী নিজের হাতটাকে রুকানার বাহুর উপরে রেখেছে। আল্লাহ নবী হাতখানা রাখবার পরে দেখা যায় রুকানা জমিনের উপরে আর দাঁড়াতে পারে না, রুকানা জমিনের উপরে পড়ে গেল। আল্লাহ নবী ওই সমাগে আমার নবী বিশ্ব নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী রুকানাকে জমিনের উপর থেকে তুলে ভালোবাসার নবী, মানবতার নবী, ভদ্রতার নবী, আদর্শতার নবী, দুনিয়ার জমিনে আল্লাহ পাক যার অন্তরের ভিতরে ভালোবাসা দ্বারা ভরপুর করে দিয়েছিলেন, গোটা বিশ্বটাকে যে নবী ভালোবাসা দ্বারা মানুষের অন্তরটাকে যিনি ভালোবাসা দ্বারা মানুষের অন্তরে তিনি জায়গা করে নিয়েছিলেন। আমার ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী আমার ওই সময় রুকানাকে লক্ষ্য করে দেখে আমার নবী বিশ্ব নবী সম্মুখে জমিনে পড়ে রুকানা যেন একটা বাবা কাটা কপ্তরের মতো ছটফট করতে লেগেছে। আল্লাহ নবীকে মারা তো দূরের কথা, জমিনের উপরে পৃথিবীর জমিনের একজন বীর কুস্তিগীর জমিনের উপরে পড়ে লুটোপুটি লুটোপুটি খেতে লেগেছে। জোরে বলে। আল্লাহ নবী তাই বললেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বাবাজি, আমার নবী বিশ্ব নবীকে রুকানা আমার নবীকে যখন মারতে যাবে, আল্লাহ পাক আমার নবীর ইজ্জত, আমার নবীর সম্মানকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে ভুলুণ্ঠিত হতে দেবেন না। এ কারণে আল্লাহ পাক ওই সময় আমার নবীকে আসমান থেকে সাহায্য করলে। আবার নবী জমিনের উপরে দাঁড়িয়ে দেখে জমিনের উপরে পড়ে রুকানা লুটোপুটি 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 খায়। আমার নবী তাকে তুললেন, আমার নবী তাকে নিজের, আমার নবী নিজের উরুর উপরে রুকানার মাথাটা রেখে আমার নবী তাকে সেবা করতে লাগে। আমার নবী নিজের হাতটাকে রুকানার মাথার উপরে বাবা এভাবেই তিনি নাড়তে থাকে। ওই সময় লক্ষ্য করে দেখতে পাওয়া যায়, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী বিশ্ব নবী আমার ওই সময় রুকানাকে বললেন, রুকানা তুমি কি, তুমি আমার কথা শুনতে পাও? আমার নবী বিশ্ব নবীর দিকে তাকিয়ে রুকানা ফেল ফেল করে চেয়ে রইল। আহারে, যে নবীকে মারতে গেলাম ওই নবী আমাকে মারা তো দূরের কথা, আমার নবী আমাকে বাঁচানোর জন্যে তার উরুর উপরে রুকানাকে আমার নবী জায়গা দিলেন। জোরে বলে। আল্লাহ নবী বলে, বাবা রুকানা, ও বাবা রুকানা, এখন কি তোমার কি কষ্ট হয়? আমার নবীর কথাটা শুনে রুকানার চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবীর দিকে ফেল ফেল করে তাকিয়ে রুকানা বলে, মোহাম্মদ, ও মোহাম্মদ, আমি তোমাকে মারতে গেছিলাম, তুমি চাইলে তো আমাকে মারতে পারতে, তুমি চাইলে আমাকে পৃথিবীর জমিনে ফিনিশ করে দিতে পারতে। আজকে তুমি আমাকে বাঁচানোর জন্য এমন ভাবে আমার সেবার কাজে তুমি কেন নিয়োজিত হলে? আল্লাহ নবী বললেন, রুকানা, তুমি আবার যখন মারতে গেছিলে আমার মারার থেকে কেন তোমার হাতটাকে সরিয়ে নিলে? জমিনের উপরে কেন লুটোপুটি লুটোপুটি খেলে? ওই সময় লক্ষ্য করে দেখা যায় রুকানা আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রুকানা আপনাকে যখন মারতে গেছিলাম আমার হাতটাকে আপনার দিকে যখন বাড়িয়েছি, আপনাকে মারতে যাব, আপনাকে মারব, আমার মনের যখন ইচ্ছা নিয়ে মারতে গেলাম, ওই সময় আমি রুকানা যেন মনে মনে করলাম, আল্লাহ পাক যেন আমার হাতের উপরে টোটাল উহুদ পাহাড়টাকে যেন আমার আল্লাহ চাপিয়ে দিয়েছে।
ও মানবতার নবী মুহাম্মদ, যদি কারোর হাতের উপরে পাহাড় চাপিয়ে দেওয়া হয়, ওই মানুষটা কি জমিনের উপরে দাঁড়িয়ে থাকতে পারে? আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, রুকানা এবারে বলো তুমি মুহাম্মদ সম্পর্কে কি জানলে? আল্লাহ নবী বিশ্ব নবীর চেহারার দিকে তাকিয়ে রুকানা আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অফার ছিল, আপনার অপশন ছিল, আপনি চাইলে আপনি আমাকে মারতে পারতেন, আপনি আমাকে মারা তো দূরের কথা। যে নবী প্রতিশোধের আগুনে বিশ্বাসী হয় না, যে নবী কারোর প্রতি জুলুম করে না, যে নবী কারোর প্রতি অত্যাচার করে না, যে নবী দুনিয়ার জমিনে ভালোবাসা দেখাতে পারে, আমি অবশ্যই রুকানা বিশ্বাস করে নিলাম আল্লাহ পাকের জমিনের উপরে, আল্লাহ পাকের আসমানের নিচে আপনার মতো আদর্শবান নবী আল্লাহ পৃথিবীর জমিনে একটা কাউকে পাঠায়নি। জোরে বলে, আরো জোরে বলে। এ কারণে আমি রুকানা, আমি আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। এ কারণে বলা হয়, এই কারণে বলা হয় ভালোবাসার দ্বারা পৃথিবীর জমিনে আবার নবী দুনিয়া জয় করেছে। নবীর ভিতরে হিংসা ছিল না, নবীর ভিতরে অহংকার ছিল না, নবীর ভিতরে বিন্দুমাত্র মানুষের প্রতি হিংসাত্মক মনোভাব ছিল না। এ কারণে যুগশ্রেষ্ঠ মনীষীগণ বলে, Muhammad the messenger of liberation of world humanity, গোটা বিশ্বের বুকে দুনিয়ার জমিনে বিশ্ব মানবতার মুক্তির দূতের নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি বাজে মন্তব্য করে পৃথিবীর জমিনে, অবশ্যই জানতে হবে একটা মানবতার মূর্ত প্রতীকের এগেনস্টে কথা বলা এটা হলো অবশ্যই মানবতা বিরোধী কাজ।